ই, এই যে উপরে ই লেখা সौ রুপিয়া। গ্রাম স্টেশনে এবারে সত্যি কমই দাম, যেটা আমি এখন আমি আছি সাঁতরাগাছি স্টেশনে বসে। তো আমার জার্নি শুরু হবে সাঁতরাগাছি থেকে। আমাদের হচ্ছে গিয়ে সাঁতরাগাছি টু চেন্নাই জার্নি চালু করবো। ফার্স্ট এসিতে এইচ ওয়ান আছে, কেবিন এসি, দেখা যাক কীরকম হোক, আপনাদের দেখাচ্ছি। এখন সবে পাঁচটা বাজে, আর এক ঘন্টা পর আমাদের ট্রেন আসছে। সাঁতরাগাছি থেকে এই ট্রেন প্ল্যাটফর্ম নম্বর এক থেকে ছেড়ে যায় এই ট্রেনটা, সাঁতরাগাছি টু চেন্নাই সেন্ট্রাল অবধি, এসি স্পেশাল। আমাদের আমার ট্রেনটা আছে, প্রথমবার আমি চাপছি, সেটা হলো গিয়ে এইচ ওয়ান এসি, যেটা ডাব্বাওয়ালা বলা হয়। দেখাচ্ছেনটা এখান থেকে জার্নিং করে প্রায় এক হাজার ছশো পঞ্চান্ন কিলোমিটার, এক ষোলো থেকে সতেরোখানা স্টপেজ করে চেন্নাই চেন্নাই অবধি যাওয়ার জন্য। আর চেন্নাই পৌঁছে উঠে আপনার হলো গিয়ে আটটা তিরিশ, সাড়ে আটটা, আট সাউথের লাইনে এরকমই গড় হয়। গাড়ি ছাড়ার কথা ছিল ছটায়, সেই গাড়ি এখন কখন ছাড়ে বলতে পারছে না, বলছে লেটে ছাড়বে। আমি হাওড়া দিয়ে এই বিরিয়ানিটা নিয়ে নিয়েছিলাম, ভাবলাম ট্রেনে উঠে খাবো, কিন্তু টাইম পেলাম না, জোর খিদে পাচ্ছে, ট্রেনও লেট, ছটা বেজে গেছে। এই দেখুন, তবুও ট্রেন আসার কোনো নাম নেই, বলছে লেট হবে, কতক্ষণ লেট হবে জানি না। এক নম্বর থেকে আমাদের সাঁতরাগাছি স্টেশনে দু নম্বরে পাঠিয়ে দিচ্ছে, খুব ডিস্টার্ব হচ্ছে। এই আমাদের ট্রেন ঢুকলো কটার সময়? নটার সময় আমাদের ট্রেন ঢুকলো। এই গাড়ি ঢুকেছে নটা ছত্রিশে, মানে পাক্কা দু ঘন্টার কাছাকাছি লেট। এখন জানি না চেন্নাই থেকে আমি ওই ট্রেনটা পাবো কি, দেখা যাক। তবে গাড়ি আমার ঢুকে গেছে। কি চোদ্দো, ভাবলাম যে নিচের সিট পাবে, কিন্তু পড়ে গেছে ওপরে, ওপরেরটা। এই যে বগি আছে, বগি প্রথমবার ফার্স্ট এসির মজা নিচ্ছি। চলুন ব্যাগগুলো রাখি, তারপর। এই আমাদের ট্রেন ছেড়ে দিল সাঁতরাগাছি, সাঁতরাগাছি দু নম্বর প্ল্যাটফর্ম থেকে আমাদের ট্রেন ছেড়ে দিল। দু ঘন্টা লেট করে, দু ঘন্টা লেট করে ট্রেন ছাড়লো, তবু হ্যাঁচকা মারতে মারতে। তো প্রথমবার এসির মজা দেখা যাক তা আমার ডাব্বাটা কিরকম পড়েছে, মানে আমি কোন ইসেটা আছি আপনাদের দেখাচ্ছি সবাইকে।
ই এই যে উপরে ই লেখা, উপরে ই লেখা, এই যে এইটা আছে, এরকম পড়েছে। এখানে সিঁড়ি, সিঁড়ি দিয়ে ওঠার জায়গা আছে, এই যে সিট, জানলা আছে, এই ক্যাশরার ডাব্বা, আর কি বোতল রাখার জায়গা এই আছে, আর কিছু নেই। চার্জারের পয়েন্ট দুটো আছে নিচে ওপরের জন্য জন্য, কিন্তু ফার্স্ট ক্লাস যেরকম পয়সা নিচ্ছে সে অনুযায়ী সেরকম কিছু বুঝতে পারছি না। এটা আছে তবু ওটা হাদা, যাক ঢাকা দেওয়ার জন্য। বাকি এই এইচ ওয়ানের মজা আর কিছু না, এই খালি বগি বগি করে দাও। একবার রাজধানীতে চাপবো তখন দেখা যাবে কিরকম মজা হচ্ছে। আর ভাবছি রাজধানীটা একবার যাবো, তখন দেখবো ওইটার কিরকম ফার্স্ট আসির মজা। এতে তো সেরকম মজা লাগলো না, প্রথমবার চাপলাম তবু সেরকম কোনো মজা লাগলো না। মনে হচ্ছে এর থেকে ফ্লাইটে যাওয়াটা বেটার হতো। একদিনে কাজ হয়ে যেত আমার, দুদিনে ইসে হয়ে নষ্ট হতো না, দুদিনে একদম বেকার হয়ে গেল, সেরকম মজা নেই। চলুন তাহলে আমাদের জার্নি এখন শুরু করা যাক। আমাদের পরবর্তী স্টেশন থামবে চলে খড়গপুরে। চলুন তাহলে খড়গপুরে দেখা হোক আমাদের। পুর তো খড়গপুরে ভাবলাম কিছু নেবো, কিন্তু এত লাস্ট দিকে পড়েছে কিছু নেয়ারই নেই, কোনো নেয়ার অপশনই নেই, কোনো দোকানপাট এখানে কিচ্ছু নেই। আমি হেঁটে বেড়াচ্ছি খালি, কিচ্ছু নেই। এইমাত্র এলো খড়গপুরে। খড়গপুর দোকান নেই। হ্যাঁ এদিকেও তো কোনো দোকান আছে, এখানটা দোকান আছে তবু বন্ধ। বিরিয়ানি নেওয়া হয়েছে এমনিতেও, বিরিয়ানি নেওয়া হয়েছে, বিরিয়ানি তো নেওয়া হয়েছে, কিন্তু কি একটু খড়গপুরে ভাবলাম কিছু খাবো, সেটা আর হলো না। এখন দেখা যাক পরের স্টেশনে কিছু নিতে পারলে নেবো, নয় শুয়ে পড়বো। সকালে এসে দেখা হচ্ছে আপনাদের বিজয়গ্রাম নয় বিশাখাপত্তনমে। বিশাখাপত্তনমে ভাবছি ওখানে স্পেশাল বিরিয়ানি নিয়ে নেবো, আবার বিরিয়ানি খাই নেবো। চলুন তাকে গুড নাইট। সকালে দেখাচ্ছে, চোখ খুলে দেখি বিজয়গাড়া নয় বিশাখাপত্তনম আপনার সাথে দেখা হচ্ছে। Good night. জার্নিংয়ের দ্বিতীয়তম দিনে আপনাদের সবাই গুড মর্নিং। ছশো পঞ্চান্ন কিলোমিটার সাঁতরাগাছি থেকে পার করে বিজয়গ্রাম স্টেশনে ঢোকার কথা ছিল যে এই গাড়ির পাঁচটা পঞ্চাশে, সেই গাড়ি ঢুক ঢুকবে এখন আটটা পঁয়ত্রিশে, মানে প্রায় আড়াই ঘন্টা লেটে চলছে। এই বিজয়গ্রাম স্টেশনে এসে আমাদের গাড়ি দাঁড়ালো। আর আমাদের গাড়ি এখন এসছে বিজয়গ্রাম স্টেশনে। বিজয়গ্রাম স্টেশনে বাপরে বাপ কি বলবো, দু আড়াই ঘন্টা লেটের পর আমাদের গাড়ি এখন এসে বিজয়গ্রাম স্টেশনে।
এই ট্রেনটা বিশাখাপত্তনম থেকে নিজামুদ্দিন যায়, বিশাখাপত্তনম টু নিজামুদ্দিন, দিল্লি। আমাদের গাড়ি বিশাখাপত্তনমে ঢুকে পড়েছে। বিশাখাপত্তনমে সাঁতরাগাছি থেকে শুরু করে আমাদের গাড়ি সাতশো পঁচাশি কিলোমিটার চলে চলে এসছে বিশাখাপত্তনম, অ্যান্ড সাড়ে তিন ঘন্টা লেট, সাড়ে তিন ঘন্টা লেট করে আর আটখানা স্টেশন থেমে বিশাখাপত্তনমে এসছে আমাদের গাড়ি। বিশাখাপত্তনম থেকে এই গাড়ির ইঞ্জিন এখান থেকে লাগিয়ে দেবে। প্রথমে আমাদের গাড়ি যাচ্ছিল এইদিকে সোজা, এখান থেকে এখানে ইঞ্জিন চেঞ্জ করে দেবে। चिकन अंडा, चिकन कितना जी? सौ रुपया। अंडा अस्सी, एट्टी रुपीज ज्यादा है।
बासमती राइस बड़ा बड़ा चावल।
नहीं, ये बड़ा चावल नहीं है। अरे वाला ये अच्छा, ये ये राइट है, ये राइट है। অন্য স্টেশনে চিকেন বিরিয়ানি প্রচুর দামে নেয়, এইখানে একশো টাকা বলছে, বললে আরও দশ টাকা কমও করবে। অ্যান্ড ডিম আন্ডা দেওয়াটা দুটো ডবল আন্ডা দিয়েছে আশি টাকা করে, ধরতে গেলে কমই দাম। সাউথ ইন্ডিয়ার দিকে আসলে একটু কিছু খাবারের কম দাম হয়, এখানে এখানে মেন কথা কমও দাম আছে অ্যান্ড খাবারের টেস্টও আছে, তো দুটোই বেটার। কিছু নিলাম না কেন, এখন ট্রেনে খাবো আমরা ভাজা। এইমাত্র খেলাম আলু বন্ডা, আমার কো প্যাসেঞ্জার যে সাথে ছিল সে আমাকে আলু বন্ডা খাওয়ালো। চলুন দেখি ট্রেনের ভিতরে গিয়ে পাচ্ছে ট্রেনের খাবার খাবো।
সাঁতরাগাছি থেকে শুরু করে নখানা স্টপেজের পর অ্যান্ড হাজার চুয়াত্তর কিলোমিটার পর আমাদের গাড়ি এসে পৌঁছলো রাজভান্ডি জংশনে। দুপুর দেড়টে বেজে গেছে, তো খাবারও চলে এসছে। চলুন তাহলে এখন খাবারটা খেয়ে নিই। মাংস ভাত অর্ডার করেছিলাম, একশো ষাট টাকা নিয়েছে মাংস ভাত। अंधेरा क्यों है इतना? मैं बंद कर दिया था ना तब, इसीलिए। हाँ, এই যে আমার একশো ষাট টাকার ইয়াটা কি সবজি দিয়েছে, ডালটা নড়ে গিয়ে ছড়িয়ে গেছে, অ্যান্ড চিকেন দু পিস, একটা এক্সট্রা ভাত, একটা আচার, পিকেল ইংলিশে যাকে বলে। বাস এই আমার একশো ষাট টাকার খাবার। সাঁতরাগাছি থেকে চালু করে আমাদের গাড়ি এক হাজার তিনশো কিলোমিটার এসে সবে পৌঁছালো অঙ্গুল অঙ্গুলে। আমাদের ট্রেন এক হাজার পাঁচশো ষোলো কিলোমিটার অ্যান্ড পনেরোটা স্টেশন পার করে স্টেশন পার করে গুড্ডুর জংশনে এলো। গুড্ডুর জংশনে এসেছে। গাড়ি প্রায় সাড়ে তিন ঘন্টার মধ্যে লেট ছিল, এখন আড়াই ঘন্টা আছে। মানে কি বলবো, ভালোই এক ঘন্টা অ্যাডজাস্ট করেছে, ভালোই হয়েছে। তারপরে শুয়েই ছিলাম, টাইম পাস। প্রায় গাড়ি আস্তে আস্তে প্রায় রাত হয়ে যাবে, প্রায় রাতের বেলা হয়ে যাবে, রাত প্রায় এগারোটা বেজে যাবে। দেখা যাক এখন কখন পৌঁছায়, তো দেখাচ্ছে তো এগারোটা। চলুন তাহলে এরপর দেখা হচ্ছে। এরপর একটা স্টেশন পড়বে, সেটা সোলুর স্টেশন। তারপরে ডাইরেক্ট আপনাদের চেন্নাই এমজিআর সেন্ট্রালে গিয়ে দেখা হচ্ছে। রাত দশটা বেজে পঞ্চান্ন মিনিটে আমাদের গাড়ি চেন্নাই সেন্ট্রালে এলো, সাঁতরাগাছি উইকলি এক্সপ্রেস। তো আমরা এখনই নেমে যাব। এক হাজার ছশো পঞ্চান্ন কিলোমিটার আমাদের রাস্তা শেষ। একটা কথা, ভিডিও যদি ভালো লাগে লাইক কমেন্ট করবেন, আর ভিডিওতে যদি কোনো মিস্টেক থাকে তাহলে এটা ঠিক করতেও বলবেন, তাহলে খুব আমি খুশি হব যে এই মিস্টেকটা আছে, তাহলে খুব ভালো লাগবে।
এই চেন্নাই সেন্ট্রাল নামলাম, দেশের মতনই গরম, বাপরে বাপ বিশাল গরম, দেশের মতন প্রচুর গরম। চলুন তাহলে বাই বাই, পরের জার্নিংয়ে আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে।